আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাই। এটি তোমাদের দাখিল_৬ষ্ঠ_শ্রেণির আরবি প্রথম পত্রের ধারাবাহিক দর্স। আর আজকের দর্সটি হচ্ছে আদ-দারসুল আউয়ালু। দার্স মানে পাঠ, আল আউয়ালু মানে প্রথম। তাহলে আদ-দারসুল আউয়ালু মানে প্রথম পাঠ। আর আজকের পাঠের শিরোনাম হচ্ছে মারিফাতুল্লাহি বিল খলক। মারিফা, মারিফাতু মানে হচ্ছে জানা, পরিচয় লাভ করা। তাহলে মারিফা এটা হচ্ছে মোজাফ, আর আল্লাহ হচ্ছে মোজাফ ইলাই। নিয়ম আছে আরবিতে, নাকেরার পর মারেফা হলে মোজাফ মোজাফিলের তারকিব হয়। তাহলে এখানে আমরা অর্থ করতে পারি মারেফাতুল্লাহে, আল্লাহর পরিচয় লাভ করা, বিল খলকে, সৃষ্টি জগতের মাধ্যমে, সৃষ্টির মাধ্যমে। তাহলে মারেফাতুল্লাহি বিল খলক, সৃষ্টির মাধ্যমে আল্লাহর পরিচয় লাভ। এটা হচ্ছে আমাদের আজকের পড়ার শিরোনাম। সুন্দর একটা দৃশ্য এখানে দেওয়া আছে, চলো আমরা সামনে আগায় যাই। দেখো সামনে এখানে আমি একটু জুম করে নেই, দেখা যায় আশা করি স্ক্রিনে তোমাদের। দেখো এখানে আছে ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা। ইন্না অর্থ কি? নিশ্চয়ই। এটা হরফে মুশাব্বাহ বিল ফেল, হরফে মুশাব্বাহ বিল ফেল ছয়টা। ইন্না, আন্না, কান্না, লাইতা, লাকিন্না, লা আল্লাহ। এগুলোর কাজ হচ্ছে তার এসএম কে জবর দেওয়া এবং তার খবরকে ইয়ে দেওয়া, পেশ দেওয়া। এই জন্য এখানে ইন্নাল্লাহ হয়েছে। দেখো ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা, খলাকা, তিনি কি করেছেন? ইন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, খলাকা, তিনি সৃষ্টি করেছেন। খলাকা এটা হচ্ছে গায়বে মুযাক্কার গায়েবের সিগা, ইসবাত ফিলে মাজি মতলক মারুফ। আর এটার বাব হচ্ছে বাবে নাসারা ইয়ানসুরু, মাসদার হচ্ছে আল খলকু, এটার মূল অক্ষর হচ্ছে খ লাম কফ জেন্সে সহি, অর্থ সৃষ্টি করা, সৃষ্টি করেছেন। তাহলে খলাক আল্লাহু, খলাকা তিনি সৃষ্টি করেছেন, আল খলকা সৃষ্টি জগৎকে। অজাআলা, ওয়া অর্থ কি? এবং, অজাআলা এবং তিনি সৃষ্টি করেছেন, লাহুম তাদের জন্য, নিয়ামান কাসীরাতান অসংখ্য নিয়ামত, লি জন্য, ইয়াবক লিয়াবক যাতে করে, ফিদ্দুনিয়া বিল যাতে করে তারা কি করতে পারে, ইয়াবক আপনার হচ্ছে অবশিষ্ট থাকতে পারে বা টিকে থাকতে পারে, টিকে থাকা, বাকি থাকা, বাকা ইয়াবকি অর্থ কি হওয়া, অবশিষ্ট থাকা। তাহলে লিয়াবক বাকি থাকার জন্য, টিকে থাকার জন্য, লিয়াবক যাতে করে তারা টিকে থাকতে পারে, ফিদ দুনিয়া দুনিয়াতে, বিল ইউসরে সহজতার সাথে, ও সুহুলাতে এবং তোমার হচ্ছে কিসের সাথে, স্বাচ্ছন্দ্যে। ইউসরুন শব্দের অর্থ সহজ, সুহুল শব্দের অর্থ কি সহজ। তো দুটা সহজ আরবি যখন, সহজ শব্দের আরবি যখন পাশাপাশি এলো, তখন পাশাপাশি দুইটি সমার্থক শব্দ দিয়ে অর্থ করাই সবচেয়ে সুন্দর। এজন্য ইউসরুন অর্থ সহজ, সুহুলাতুন অর্থ সহজ। তো আমরা এখানে অর্থ করলাম সহজ এবং স্বাচ্ছন্দ্যে, মনে থাকবে? তাহলে আমরা আবার প্রথম থেকে অর্থটা করি। দেখো, ইন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খলাকাল খলকা, সৃষ্টি জগৎকে সৃষ্টি করেছেন, ওয়া জাআলা, এবং তাদের জন্য সৃষ্টি করেছেন, লাহুম তাদের জন্য, নিয়ামান কাসীরাতান অসংখ্য নিয়ামত, লিয়াবকা যাতে করে তারা টিকে থাকতে পারে, ফিদ দুনিয়া দুনিয়ায়, বিল ইউসরে সহজতার সাথে, ও সুহুলাতে এবং স্বাচ্ছন্দ্যে। ওয়া অর্থ কি এবং, মনে থাকবে? ফামিনান নিয়ামে, ফা অর্থ তিনটা, ফা আরবি অর্থ কয়টা? ফা শব্দের অর্থ তিনটা, যার কারণে, যার ফলে, অতঃপর। আমরা এখানে কি করব? ফামিনান নিয়ামে, অতঃপর, মিন অর্থ থেকে, আর নিয়াম অর্থ নিয়ামত রাজি। নিয়াম এটা একটা বহুবচন, নিয়াম শব্দটি কি একটা এসএম, এটা বহুবচন, এক বচন হচ্ছে কি নিয়ামাতন। তাহলে ফামিনান নিয়ামে অতঃপর তার, অতঃপর নিয়ামত রাজি থেকে, আন্নাহু নিশ্চয় তিনি, জাআলা সৃষ্টি করেছেন, লাহুম মানুষদের জন্য, আল আরদা জমিনকে, লিইস্তিকরারি যাতে করে স্থির থাকতে পারে, আল ইবাদি বান্দারা, আলাইহা তার উপর। জাআলা অর্থ কি করা? জাআলা ইয়া জাআলু, জাআলা হচ্ছে তোমার সৃষ্টি করা, ওয়াহিদ হচ্ছে গয়েবের সিগা, এটার মাসদার জাআলা ইয়া জাআলু, এটা ভাবে ফাতাহিয়াত থেকে আসছে। এটার মাসদার হচ্ছে আল জাআলু, মূল অক্ষর জিম আইন লাম, জেন্সে সহি, অর্থ সৃষ্টি করা। তাহলে ফামিনা নিয়ামে, নিয়ামত রাজিগুলো থেকে একটি হলো আন্নাহু নিশ্চয় তিনি, জাআলা লাহুম তাদের জন্য সৃষ্টি করেছিলেন আরদা জমিনকে, ইস্তিকরারি যাতে করে তারা কি করতে পারে, স্থির থাকতে পারে, লিইস্তিকরারিল ইবাদি যাতে করে বান্দারা স্থির থাকতে পারে, আলাইহা মানে কোথায়, ওই জমিনের উপরে। আল ইবাদ এটা হচ্ছে কি বহুবচন, এক বচন হচ্ছে কি আব্দুল, মনে থাকবে? ইস্তিকরার মানে কি স্থির থাকার জন্য, ইস্তিকরারুল ইবাদ বান্দাদের, তার বান্দাদের স্থির থাকার জন্য, আলাইহা ওই জমিনের উপরে। অজাআলা এবং তিনি সৃষ্টি করেছেন, ফি খিলালিল আরদি, খিলাল মানে মধ্যে, খিলাল শব্দের অর্থ কি মধ্যে, তাহলে ফি অর্থ মধ্যে, ফি খিলালিল আরদে জমিনের মধ্যে, তিনি জমিনের মধ্যে সৃষ্টি করেছেন আনহারান নদীসমূহ। আনহার এটা বহুবচন, এক বচন হচ্ছে কি, এক বচন হচ্ছে নাহারুন, নদীসমূহ তিনি সৃষ্টি করেছেন। লিয়ান্তাফিয়া, লি মানে জন্য, লি মানে কি জন্য, ইয়ান্তাফিয়া, ইয়ান্তাফিয়া এটা হচ্ছে ওয়াহিদে মুজাক্কার গায়েব, ইসবাত ফেলে মোজারে মারুফ, বাবে ইফতিয়াল থেকে আসছে। এটার মাসদার হচ্ছে আল ইনতিফাউ, আল ইনতিফাউ মূল অক্ষর হচ্ছে কি নুন ফা আইন, অর্থ কল্যাণ লাভ করা, জিনসে সহিহ, ঠিক আছে। তাহলে লিয়ান তাফিয়া যাতে করে কল্যাণ লাভ করতে পারে, বিহা এর মাধ্যমে, আন্নাসু মানুষেরা, ফি জুরুইহিম তাদের ক্ষেত সমূহে, শস্য ক্ষেতে, জুরুউন অর্থ কি শস্য ক্ষেত, ও আশজারিহিম তাদের গাছপালায়, আশজার এটা সাধারণের বহু বচন, মনে থাকবে। ফি আশজারিহিম তাদের গাছপালায়, অশুরবিহিম তাদের পানশালায়, মানে যেখানে তারা পান করে বা পানশালায়, সুরবন অর্থ পানীয়, বিহিম মানে তাদের, তাহলে সুরবিহিম তাদের পানশালায়, অসুরবি এবং মাওয়াশিহিম, মাওয়াশুন মানে হচ্ছে যে চতুষ্পদ জন্তু, তাহলে অসুরবি মাওয়াশিহিম তাদের পশুদের পানশালায়। একত্রে অর্থটা কি হলো দেখো, আমরা একত্রে অর্থ করি ওয়াজআলা এবং তিনি সৃষ্টি করেছেন, ফি খিলালিল আরদে জমিনের মধ্যে, আনহারান অসংখ্য নদীসমূহ, লিয়ান তাফিয়া বিহান নাসু যাতে করে মানুষরা এর মাধ্যমে উপকৃত লাভ করতে পারে, ফি জুরুইহিম তাদের ক্ষেত খামারে, ও আশজারিহিম তাদের গাছপালায়, অশুরবিহিম তাদের পানশালায়, অশুরবি মাওয়াশিহিম তাদের চতুষ্পদ জন্তুর পানশালায়। ও অর্থ এবং, অজালা এবং তিনি সৃষ্টি করেছেন, ফিল আরদে জমিনে, জিবালান পাহাড়, তুরসিহা তাকে কি করার জন্য, স্থির রাখার জন্য, অতুসবিতুহা এবং তাকে দৃঢ় করার জন্য, অজাআলা এবং তিনি সৃষ্টি করেছেন, ফিল আরদে জমিনে, জিবালান পাহাড়কে, তুরসিহা হা মানে কি ওই জমিন, ঠিক আছে, হার মার্জাকে জমিনে, তুরসিহা জমিনকে দৃঢ় করার জন্য, স্থির রাখার জন্য, অতুসবিতুহা এবং তাকে দৃঢ় করার জন্য, লিআন লা তামিদা, লিম আনলা, এখানে লি আল্লাহ শব্দটা এখানে কটা তিনটা শব্দ সমন্বয় একসাথে হয়েছে ঈদগাম হয়ে লি আনলা, ঠিক আছে, লি আল্লাহ যাতে করে, তামিদা ঢলে পড়ে না যায়, অতাকুনা ঢলে পড়ে না যায়, এটা এতটুকু পর্যন্ত। আমরা একত্রে অর্থ করি কি, জাআলা এবং তিনি সৃষ্টি করেছেন, ফিল আরদে জমিনে, জিবালান পাহাড়কে, তুরসিহা তাকে স্থির রাখার জন্য, অতুসবিতুহা এবং তাকে দৃঢ় করার জন্য, লিআল্লাহ তামিদা যাতে করে সেটি ঢলে পড়ে না যায়, তাকুনা এবং তাকুন এটা হচ্ছে কি ওয়াইদে মুয়ান্নাস গায়েবের সিগা, এটা ফেলে মোজারে থেকে আসছে, আল কাউনু মাসদার থেকে, কানা কাউনু মাসদার থেকে, এবং এটা হচ্ছে তোমাদের অর্থ হলো হওয়া, ঠিক আছে। তাহলে অতাকুনু আমি যদি হওয়া অর্থ করি, এটার মাঝির এটার যদি সিগার অর্থ করি তাহলে সিগার অর্থ হবে কি সে একজন পুরুষ, সে একজন নারী হলো। আমি এখানে এবং তিনি এটাকে কি করেছেন? বানিয়েছেন আওতাদান। তাকুনা, তিনি পাহাড়কে বানিয়েছেন আওতাদান পেরেক স্বরূপ, লাহা ওই জমিনের জন্য। তাকুনা, এবং তিনি তাকে বানিয়েছেন আওতাদান পেরেক স্বরূপ, লাহা ওই জমিনের জন্য, লিআল্লাহ তাত্তারিবা, যাতে করে জমিন প্রকম্পিত না হয়, কেঁপে না উঠে। লি আনলা, যাতে করে না হয়, তাত্তারিবা প্রকম্পিত। তাত্তারিবা এটা হচ্ছে তোমার ওয়াহিদ মুজাক্কার গায়েব সিগা, এবং এটা বাব ইফতিয়াল থেকে আসছে। এটার মাসদার হচ্ছে আল ইস্তিরাবু, মূল অক্ষর হচ্ছে দদ রবা, জিনসে সহি, নড়াচড়া করা। তাহলে আমরা একত্র অর্থ করি, দেখো, ও জাআলা ফিল আরদে, আর তিনি জমিনের মধ্যে সৃষ্টি করেছেন জিবালান পাহাড়কে, তুরসিহা জমিনকে স্থির রাখার জন্য, তুসবিতুহা এবং তাকে দৃঢ় করার জন্য, লিআল্লা তামিদা যাতে করে সেটি ঢলে পড়ে না যায়, ওয়া তাকুনা এবং তিনি ওই পাহাড়কে বানিয়েছেন আওতাদা পেরেক স্বরূপ, লাহা ওই জমিনের জন্য, লিআল্লা তাত্তারিবা যাতে করে জমিন প্রকম্পিত না হয়। অমিন নিয়ামিহি তাআলা, আর আল্লাহ তাআলার নিয়ামত থেকে আরেকটি নিয়ামত হলো আন্নাহু নিশ্চয়ই জাআলা তিনি সৃষ্টি করেছেন বাইনাল বাহরিল মালিহি ওয়াল বাহরিল আজবে। আল বাহরুল মালিহু মানে লবণাক্ত নদী, লবণাক্ত সমুদ্র, ওয়াল বাহরুল আজবে এবং এটা হচ্ছে সুমিষ্ট সমুদ্র, সুমিষ্ট পানির সমুদ্র। তাহলে ও জাআলা তিনি সৃষ্টি করেছেন বাইনাল বাহরিল মালিহে ওয়াল বাহরিল আজবে, মিষ্ট সমুদ্র এবং লবণাক্ত সমুদ্রের মধ্যে হাজেবান প্রতিবন্ধক, ইয়ামনাউ বাধা দেওয়ার, যাতে করে বাধা দেয়, মিন ইখতিলাতিহিমা উভয়কে মিশ্রণ হওয়া থেকে। ইয়ামনাউ এটা হচ্ছে কি ওয়াহিদ মুযাক্কার গায়েব সিগা, ইজাত ফিল মুজারে মারুফ আল মানউ মাসদার থেকে, ঠিক আছে? আল মানউ মাসদার থেকে মানাআ ইয়ামনাউ ফাতহা ইয়াফতাহু থেকে আসছে। এটার মূল অক্ষর হচ্ছে মিম নুন আইন, এটার জেন্স হচ্ছে সহিহ, এটা অর্থ হচ্ছে বাধা দেওয়া। তাহলে ইয়ামনাউ সে বাধা দেয়, এই প্রতিবন্ধকে বাধা দেয়, মিন ইখতিলাতিহিমা উভয়টাকে মিলিত হওয়া থেকে, ফা যার কারণে তাতে করে না হয়ে যায়, তাফুতু হারিয়ে না যায়, ফাতাফুতু যাতে করে হারিয়ে না যায়, আল মানফাআতুল মাকসুদা, মানফাত মানে উপকার, আল মাকসুদা মানে কাঙ্ক্ষিত, কাঙ্ক্ষিত উপকার হারিয়ে না যায়, মিন কুল্লি মিনহুমা উভয়টার থেকে, মিন মানে থেকে, কুল মানে প্রত্যেক, মিনহুমা মানে উভয়টার থেকে যাতে কাঙ্ক্ষিত উপকার হারিয়ে না যায়।
আমরা একত্র অর্থ করি অমিন নিয়ামিহি তাআলা, আর আল্লাহ তাআলার আরেকটা নিয়ামত হলো, নিয়ামতগুলো থেকে আরেকটি নিয়ামত হলো আন্নাহু নিশ্চয় তিনি জাআলা বাইনাল বাহরিল মালিহি ওয়াল বাহরিল আজাবে, তিনি লবণাক্ত সমুদ্র এবং সুমিষ্ট পানির সমুদ্রের মাঝখানে তিনি তৈরি করেছেন হাজেবান প্রতিবন্ধক, ইয়ামনাউ যেটি বাধা দেয় মিন ইখতিলাতিহিমা উভয়টাকে মিলিত হওয়া থেকে, ফাতাফুতু যাতে করে হারিয়ে না যায়, আল মানফাআতুল মাকসুদাহ কাঙ্ক্ষিত ফলাফল, কাঙ্ক্ষিত উপকার, মিন কুল্লি মিনহুমা উভয়টা থেকে। তাফুতুটা কি হওয়া? হারিয়ে যাওয়া। তাফুতু তো কি? হারিয়ে যাওয়া, মনে থাকবে। তারপরে দেখো অমিন নিয়ামিহি তাআলা, আর আল্লাহ তাআলার আরেকটি নিয়ামত, নিয়ামত থেকে আরেক, অমিন নিয়ামিহি তাআলা আল্লাহ তাআলার আরেক নিয়ামত হলো আন্নাহু নিশ্চয়ই তিনি ইয়াকশিফুল বালাআ, কাশাফা ইয়াকশিফু অর্থ কি করে দেওয়া? উন্মোচন করে দেওয়া। আমরা এখানে অর্থ করতে পারি দূর করে দেওয়া। ওয়াহিদে মুযাক্কার গায়েবের সিগা, এটা হচ্ছে ওয়াহিদে মুযাক্কার গায়েবের সিগা, ফেলে মোজারে মারুফ থেকে আসছে, দরবা ইয়াদরুবের মাসদার, আল কাশফু মাসদার, মূলক্ষর কাফ শিন ফা জেন্সে সহি। আন্নাহু কাশাফা তিনি দূর করে দেন আল বালাআ বিপদ আপদকে, এটা এক বচন, বহুবচন কি আল বালায়া, বালাআ এর বহুবচন কি আল বালায়া বিপদ আপদ সমূহ। তাহলে আন্নাহু নিশ্চয় তিনি ইয়াকশিফু দূর করে দেন আল বালাআ বিপদ আপদকে, অশাররা এবং খারাপকে, খারাপ সাররা এটা এক বচন, বহুবচন কি শুরুরুন, বহুবচন কি আর শুরুরু মন্দকে, তিনি খারাপ বা বিপদ আপদ এবং মন্দকে দূর করে দেন আনিল ইবাদে তার বান্দাদের থেকে। ইবাদেটা বহুবচন এক বচন কি আব্দুল, আনিল ইবাদে তার বান্দাদের থেকে বিপদ আপদ এবং মন্দ কিছু দূর করে দেন। ওয়ুজিবু আজাবা ইউজিবু, ইউজিবু ওয়াহিদ মুযাক্কার গায়ব সিগা ইসবাত ফিল মুজারে মারুফ, এটা হচ্ছে আল বাবে ইফাল থেকে আসছে, মাসদার হচ্ছে আল ইজাবাতু, মূল অক্ষর হচ্ছে জিম ওয়াও বা, এটার জিন্স হচ্ছে আজব ওয়াওই, অর্থ সাড়া দেওয়া, উত্তর দেওয়া। আর অয়ুজিব এবং তিনি উত্তর দেন ইজা দাহু যখন তাকে কি করে ডাকে, ইন্দা ইসাবাতিল ইস্তিরারে বিপদ আপদ স্পর্শ করার সময়, ইন্দা মানে নিকটে, ইসাবাতুন মানে স্পর্শ করা, আল ইস্তিরার মানে বিপদ আপদ কষ্ট, মনে থাকবে। তাহলে অয়ুজিবু এবং তিনি সাড়া দেন ইসা দাহু যখন তাকে ডাকে, ইন্দা ইসাবাতিল ইস্তিরারে বিপদ আপদ স্পর্শ করার সময়। ওয়ামুদ্দু এবং তিনি কি করেন, মাদ্দা ইয়ামুদ্দু তিনি তোমার বাড়িয়ে দেন। মাদ্দা ইয়ামুদ্দু শব্দের অর্থ দীর্ঘ করা, বৃদ্ধি করা, লম্বা করে টানিয়ে লম্বা করে ফেলা। ওয়ামুদ্দু মাদ্দা ইয়ামুদ্দু এটা হচ্ছে ওয়াদা মুযাক্কার গায়েবের সিগা, ইসবাত ফিল মুজারে মারুফ, আসারিয়ান শুরু থেকে আসছে, আল মাদ্দু মাসদার, মূল অক্ষর মিম দাল দাল, এটার জিন্স হচ্ছে মুজাফে সুলাসি। হ্যাঁ, তাহলে ওয়ামুদ্দু লাহুম এবং তিনি তাদের জন্য বাড়িয়ে দেন রিজকে, রিজিককে। ওয়ুসিলু ইলাইহিম, ওয়ুসিলু অসালা ইউসিলু, ইউসিলু ওয়াদা মুযাক্কার গায়েবের সিগা, ইসবাত ফিল মুজারে মারুফ, বাপি ফাল থেকে আসছে, আল ইসারু মাসদার, মূল অক্ষর ওয়াও সদলাম, জেন্সে মিসালে ওয়াওই।
ওয়াসালা ইউসিলু, ওয়াসালা ইউসিলু, হ্যাঁ, লিসালু মাসদার থেকে ওয়া ইউসিলু, এবং তিনি কি করেন? পৌঁছিয়ে দেন ইলাইহিম তাদের নিকট, আর নিয়ামা নিয়ামত রাজিকে, ওয়া ইউসিলু ইলাইহিম এবং তিনি তাদের কাছে পৌঁছিয়ে দেন নিয়ামা কি নিয়ামত রাজি। তারপরে দেখো হাজিহি, এক মিনিট, হাজিহি নিয়ামু কুল্লুহা, আর এই প্রত্যেক নিয়ামত, হাজিহি মানে এই, আর নিয়ামু কুল্লুহা, নিয়ামুন মানে নিয়ামত রাজি, কুল্লুহা মানে সকল। তাহলে হাজিহি নিয়ামু কুল্লুহা এই সকল নিয়ামত রাজি মিনাল্লাহি তাআলা আল্লাহ তাআলার পক্ষ। ওয়ালা ইউমকিনু আর কি নাই সম্ভব নয়, লি আহাদিন কারোর পক্ষেই, কারোর জন্য সম্ভব নয়, আল ইতাউ হাজিহিন নিয়াম ইল্লা হুয়া। ইতা মানে কি করা? প্রদান করা। ইতা মানে কি? প্রদান করা। তাহলে ওয়ালা ইউমকিনু, ইউমকিনু হচ্ছে এটা ওয়াহিদে মুজাক্কার গায়েবের সিগা, ইসবাত ফিল মুজারে মারুফ, আল ইমকানু মাসদার থেকে মিম কাপ নুন মূল অক্ষর জেনসে কি সহি। তাহলে ওয়ালা ইউমকিনু কি হবে না? সম্ভব হবে না, লি আহাদিন কারোর জন্যই, ইতা ও প্রদান করা, হাজিহিন নিয়াম এই নিয়ামত রাজি, ইল্লা হুয়া তিনি ছাড়া, তিনি ছাড়া কারো পক্ষে এই নিয়ামত রাজি দান করা কি না সম্ভব নয়। ফাল ইবাদাতু অতএব ইবাদত হবে, ইবাদত ফাল ইবাদাতু তাকুনু অতএব ইবাদত তাকুনু হবে লিল্লাহি আল্লাহর জন্য, ওয়াহদাহু একমাত্র, আল্লাহ ইউশরিকু এবং শরীক করা হবে না, বিহি তার সাথে, আহাদুন কাউকে, লা মাসিলা লাহু তার কোনো সমকক্ষ নেই, লা মাসিলা লাহু তার সাদৃশ্য কেউ নেই, ওয়ালা নিদ্দা লাহু তার কোনো সমকক্ষ নেই। ঠিক আছে। ইদা নাজারা আহাদুন, ইদা যখন, নাজারা কি করবে? দৃষ্টি দিবে, তাকাবে, আহাদুন কোনো ব্যক্তি, ইলাল খলকে সৃষ্টি জগতের দিকে, তাফাক্কারা ভাবে, তাফাক্কারা তাফাক্কারা এবং কি করবে? চিন্তা করবে। তাফাউল থেকে আসছে, তাফাউল থেকে তাফাক্কারু মাসদার, ফা কাফরা মূল অক্ষর, জেন্সে হচ্ছে তোমার সহি। তাফাক্কারা এবং তোমার মনোনিবেশ করবে, ফিহি সেক্ষেত্রে সেখানে, ইয়ারিফু তখন সে জানতে পারবে, কুদরাতা সক্ষমতা, খলিকি তার মালিকের, তার সৃষ্টিকর্তার। ইদা নাজারা আহাদুন যখন কেউ দৃষ্টি দেবে, ইলাল খলকে সৃষ্টি জগতের দিকে, অতাফাক্কারা এবং সে গবেষণা করবে, ফিহি সৃষ্টি জগৎ নিয়ে, ইয়ারিফু তখন সে জানতে পারবে, কুদরাতা খলিকিহি তার স্রষ্টার কুদরত সম্পর্কে। অহুয়া রব্বুনা সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের রব, তিনি পুত পবিত্র এবং সুমহান। সুবহানাহু অর্থ কি? পুত পবিত্র, ওয়া অর্থ এবং তাআলা অর্থ কি? সুমহান। অহুয়া রব্বুনা তিনি আমাদের প্রতিপালক, সুবহানাহু তিনি পুত পবিত্র, ওয়া তাআলা এবং সুমহান। আল কুরআনু আর কুরআন, ইউরশিদু, ইউরশিদু হচ্ছে কি ওয়াদে মুজাক্কার গায়েবে সিগা, ইজাত ফেলে মোজারে মারুফ ভাবে ইফাল থেকে আসছে, আল ইরশাদু মাসদার মূল অক্ষর র শিন দাল জেন্সে সহি। তাহলে অল কুরআনু ইউরশিদু কুরআন পথ প্রদর্শন করে, ইলা যালিকা এই দিকে, ফি কাউলিহি তাআলা আল্লাহ তাআলার বাণীতে, আল্লাহ তাআলার বাণীর মধ্যে, আল্লাহ তাআলা বলেন, আম্মান, কে আছে, জাআলাল আরদা, কে তিনি, জাআলাল আরদা, তিনি জমিনকে সৃষ্টি করেছেন করারান, স্থির রূপে, ওয়াজআলা খিলালাহা, এবং তিনি তার মধ্যে সৃষ্টি করেছেন আনহারান, নদীসমূহকে, ওয়াজআলা লাহা, তিনি ওই জমিনের জন্য সৃষ্টি করেছেন রওয়াসিয়া, পাহাড়কে, ওয়াজআলা বাইনাল বাহরাইনে, এবং তিনি দুই সমুদ্রের মাঝে তৈরি করে সৃষ্টি করেছেন হাজেজান, প্রতিবন্ধক। আ ইলাহুন, কোন ইলা কি রয়েছে মা আল্লাহে, আল্লাহর সাথে? বাল আকসারহুম লা ইয়ালামুন, বাল আকসারহুম, বরং মানুষদের অধিকাংশই লা ইয়ালামুন, তারা বুঝে না। আম্মান, কে আছে, ইউজিবু, সাড়া দেয়, আল মুস্তাররাহ, বিপদ আপদ ব্যক্তির ডাকে, ইজা দাআহু, যখন সে ডাকে, ওয়াকশিবু, এবং কে আছে যে ওয়াকশিবু, দূর করে দেয়, আসুয়া, খারাপ মন্দকে, ওয়াজাআলুকুম, তিনি তোমাদেরকে বানিয়েছেন খুলাফা আল আরদ, জমিনের প্রতিনিধি রূপে। আ ইলাহুন, কোন ইলা কি আছে মা আল্লাহে, আল্লাহর সাথে? ওয়ালিলাম মা তাযাক্কারুন, খুব কমই তোমরা উপদেশ গ্রহণ করো। সূরা আন-নামল, এই সূরা আন-নামল থেকে আল্লাহ বলেছেন কোরআন আয়াত, এই জন্য আমি এগুলো তাহকিক করলাম না, তোমরা এটা তাহকিকটা প্রয়োজন পড়বে না, তো কোরআন শরীফ তো আমি অর্থটা বলে দিছি। তাহকিক তো পিছনে ইয়াকশুফ গেল, ইউজিবু তাহকিক গেল, ইয়াকশুফ গেল, জাআলা তাহকিক গেল, হ্যাঁ জাহালা তাহকিক, মোটামুটি সবগুলো তাহকিক পিছনে চলে গেছে এই অধ্যায়ে। আচ্ছা, ইয়াজালু এটা মোজারের সিগা, ঠিক আছে, মূল অক্ষর জালার মতোই, সব বাকিটা জালার মতোই, মাঝে মাঝে গায়েবের সিগা। তো দেখো, ও তোমাদের দর্শ শেষ এখানে। তো এটা তোমাদের হয়তো বা প্রথম দর্শ, তোমাদের দাখিল ষষ্ঠ শ্রেণীর প্রথম দর্শ। তো আশা করি তোমরা দর্শটা ভালো করে বুঝতে পেরেছো। এবং আমি কিন্তু তোমাদের দাখিল দশম, আলিম, ফাজিল, কামিলের সবার জন্য সাজেশন দিচ্ছি এই চ্যানেলে। তোমরা যখন পরীক্ষা দেবা তখন তোমরা আমার এই সাজেশনগুলো ফলো করবা, ইনশাআল্লাহ 100% কমন পাবা। এছাড়া পরীক্ষার রাতে স্পেশাল সাজেশন পেতে হলে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকো। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমার টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে মোহাম্মদ ইকবাল হোসাইন। এবং তোমাদেরকে আমি আরেকটা কথা বলি যে আমি তোমাদের ইবতেদায়ী পঞ্চম, দাখিল ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম এবং আলিমের আরবি প্রথম পত্রের সকল সম্পূর্ণ কিতাবের দর্শ আপলোড করতেছি। কাজে বুঝতে পারতেছো বিষয়টা তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবা এবং কে কোন জায়গা থেকে কোন মাদ্রাসা দেখতেছো আমাকে জানিয়ে দেবা। এবং তোমার কাছে যদি আমার এই ভিডিওটাই প্রথম দেখে থাকো, অবশ্যই অবশ্যই তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। এটা তোমার প্রতি আমার অনুরোধ, এটুকু তো অনুরোধ তো করতে পারি, তাই না? তো এই ছিল আজকের পড়া। অবশ্যই তোমার পড়াটা কেমন লেগেছে আমাকে জানাবা, আর আমার জন্য দোয়া করবা। আর ইনশাআল্লাহ তোমার পরবর্তী দর্শে ভালো করে দেখবা। সবাই সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা। ফি আমানিল্লাহ।